মেরে ফেলা হয়েছে তার সন্তানকে আসামির বাসায় রাখা হয়েছিল, তারা দিচ্ছিল না। কিন্তু এই যে কিছুক্ষণের মধ্যে পুলিশ সেই লাশের যে বাচ্চা যারা আছে, যে সন্তান আছে, তাদেরকে হচ্ছে নিয়ে আসছেন।
আমি চলে আসি তারপরেও আমার ওয়াইফ, আমার মেয়েকে, তারপরেও আমার দুই বড় মেয়ে কাছে তার বাচ্চা চারটা বাচ্চা তাকে সংসার করে আমি আমার ওয়াইফ এবং আমার ছেলে মেয়ে সামনে ছিল, কিন্তু আমার মেয়েটা শিবান শিবান সন্তান ছেলেকে বিয়ে করছে।
কিছুক্ষণ আগে একটা গাড়িতে করে নিয়ে আসছেন। এতদিন তারা এতক্ষণ তারা বলছিলেন যে তারা নাকি বাচ্চাদের কোনো খোঁজ খবর পাচ্ছেন না, বাট এখন তারা বাচ্চাদেরকে খুঁজে বের করে বাচ্চাদেরকে নিয়ে আসছেন।
আমরা অনেক কিছু করো, একদিন নির্যাতন কথা আমাদেরকে প্রায় বলতো, কিন্তু আমার মেয়ের সম্পর্কটা দিতে পারি আমি আমি এগুলো হয়তো বা মেয়েকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমার মেয়েটাকে শেষ পর্যন্ত আমার মেয়েটাকে এভাবে সিফাত এবং সিফাতের সাথে সিফাতের বন্ধু বান্ধব, সিফাতের সহযোগী হিসেবে সবাই মিলে পূর্ব পরিকল্পিতভাবে এভাবে যে হত্যা করবে, এটা আমি জীবনে আশা করি না।
ওনার একটু সরাই দেন।
আমি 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 চিন্তা করছি মানুষের জীবনে অনেক কিছু হয়, ভুল ত্রুটি করে হয়তোবা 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 ভালো হয়েছে স্বামীরা। ও ও মাদকাসক্ত, ও জুয়া খেলতো, জুয়া খেলে হারলে হারার পরে আমার মেয়েটাকে মেয়েকে মেয়েকে বিভিন্ন নির্যাতন করতো। আমি এগুলো জানছি অনেক পরে, যদি আমি আগে জানতাম তাহলে আমি আমার মেয়েটাকে আমি আমার বাসায় নিয়ে যেতাম। আমার মেয়েটা আমি অন্তত আজকে আমি জীবিত পাইতাম। আমার নাতি নাতগুলো আমি আজকে আজকে তাদের মা পাইতো। আজকে এখন এখন আমার যা হয়েছে আমার জীবন সব শেষ। আজকে আমার মিরপুর মডেল থানার এই ওসি মহোদয় থেকে শুরু করে আমি ওসি তদন্ত রাজীব সাহেব এবং সাব ইন্সপেক্টর রুকন সাহেব, এদের কাছে আমি সহযোগিতা চেয়েছি, কিন্তু ওসি তদন্ত রাজীব সাহেব এবং সাব ইন্সপেক্টর রুকন সাহেব আমাদের কোনো সহযোগিতা না করে আসামিদেরকে বিভিন্নভাবে তথ্য দিচ্ছেন এবং মামলার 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 যে কপি মেজরকে মামলার যে কপি তাকে সরবরাহ করে সবকিছু দিয়ে দেয় এবং আসামিদের কাছে আমাদের নাতি নাতকে রাখে।
জাহাঙ্গীর, বাচ্চাদেরকে কি এখানে নিয়ে আসবে নাকি ওদেরকে ভিতরে রাখবে?
এবং আমরা এখন আজকে থানার সামনে এসেছি, আমি আমার মেয়ের হত্যার বিচার চাই। পুলিশ প্রশাসন কেন আমাদেরকে অসহযোগিতা করবে না?
বাচ্চাদেরকে ফেস করান, বাচ্চাদেরকে তো ফেস করানোর দরকার।
তাহলে পাঁচই আগস্টের আগের পুলিশ আর বর্তমান পুলিশ কি একই পুলিশ? আমরা তাহলে কি বাংলাদেশ চাই? তাহলে কি আমরা তাহলে কি আমরা কি বলবো? আজকে পুলিশ যদি পুলিশ যদি পুলিশ যদি পুলিশ যদি জনগণের বন্ধ হয় তাহলে আমরা এখানে পুলিশের সহযোগিতা পাবো না। আমি আমি মামলা দায়ের করেছি, মামলা দায়ের করেছি, কিন্তু আমরা মামলা দায়ের কপি আমাদেরকে দিছে ওসি তদন্তের সিগনেচার নাম লেখা আছে এখানে, কিন্তু ওসি তদন্তের সিগনেচার ছিল না। আমি সাথে সাথে ওসি মহোদয়কে জানাই, কিন্তু উনি সিগনেচার আমাদের সিগনেচার সহ কপি দেন নাই। এটা কি এটা কি এক ধরনের ষড়যন্ত্র না আমার মনে হয়? ওকে, তারপরে তারপরে আমরা সুরতাল রিপোর্টের ব্যাপারে যেটা বলছেন, এসআই রাজীব যখন নাকি আপনার পুলিশ সহ ওই বাসায়, sorry sorry S I Rukon S I Rukon যখন পুলিশ সহ ওই বাসায় ঢুকছে, তখন বিভিন্ন প্রেম তালা ভেঙে ওই বাসায় ঢুকছে, তখন আমি আমার ওয়াইফ আমার আমার আত্মীয় স্বজন ছিল এবং আমার বন্ধু বান্ধব ছিল, আরো অনেকে ছিল এবং ইলেকট্রনিক্স মিডিয়ার অনেক অনেক লোকজন ছিলেন। ওনাদের সামনে তালা ভেঙে ঢুকে হচ্ছে। আমার মেয়ের কোনোভাবেই আমার মেয়ের ঝুলন্ত অবস্থা লাশ পায় নাই। তাহলে O C sorry sub inspector Rukon সাহেব কিভাবে সুরতহাল রিপোর্টের মধ্যে লেখে যে তাকে ওড়না পেছন অবস্থায় ঝুলন্ত অবস্থা বসে? তার মানে কি? তার মানে হলো আসামি সাথে একটা মোটা অঙ্কে আমাদের কোনো সুষ্ঠু বিচার হবে না। এই যে দেখেন এই লাশ, এই লাশকে গতকালকে আমরা গতকালকে আমরা মেয়ের কবর করছি, গতকালকে আমরা মেয়ের দাফন করতে পারি নাই, পুলিশ আমাদেরকে পোস্টমর্টম করতে দেয় নাই। এই পুলিশ আমাদেরকে পোস্টমর্টমের পোস্টমর্টমের রিপোর্ট দিছে সাড়ে পাঁচটার পরে, পাঁচটার সময় পাঁচটার ভিতরে দিল, পাঁচটার ভিতরে দিল, আমরা পোস্টমর্টম করে দিতে পারতাম, আমরা পোস্টমর্টম করে দিতে পারি নাই, কারণ সাড়ে পাঁচটা ছটার সময় দিছে।
এরপরে ভোর সুরতাল রিপোর্টে ভোর
উনি তারপরে তারপরে ওই সুরতহাল রিপোর্টে উনি ওনার মতো করে অনেক ভুল তথ্য দিছে, অনেক কিছু করছে, টাকার বিনিময়ে এগুলো করছে। তাহলে আমার মেয়েটাকে গতকালকে যে দাফন কাফন করার সুযোগ দিল না, এটা কেন করছে? এবং কালকে দুপুরবেলা ওসি ওসি সাজ্জাদ সাহেব বলে দিছে আমাকে, আমার ওয়াইফকে যেন আমার মেয়ে আমার আমার মেয়ের
আপনারা আজকে এই মরদেহ নিয়ে থানার সামনে কেন আসলেন
সেটা বলেন।
মরদেহ থানার সামনে আসছে। আমরা আমার মেয়ের হত্যাকাণ্ডের বিচার চাই। এই পুলিশের অসহযোগিতার কারণে আমরা গতকালকে আমার মেয়ের লাশ আমরা দাফন কাফন করতে পারি না, জানাজা করতে পারি নাই। যেহেতু আমার মেয়ের দাফন কাফন জানাজা করতে পারে না, আজকে আমার নাতি নাতনি যারা ছিল এদেরকে পুলিশ বলছে আমাদেরকে হস্তান্তর করবে, এবং পুলিশ পুলিশ আমাদেরকে বলছে যে আপনারা জান আমরা পোস্টে আসতেছি। পুলিশ যায় নাই, আমরা ওই বাসায় গেছি, আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি, ওই বাসা থেকে বলছে আপনারা যান, আমরা দুজনের গাড়িতে বাচ্চাদেরকে আসতেছি। এরা আসে নাই,
নাতিরা কোথায়? তারা কি তার মাকে দেখতে পেরেছে?
এরা এরা মাকে দেখতে পারে নাই, এখন বলতে পারে নাই। আমরা পুলিশের কাছে অনুরোধ করেছিলাম বাচ্চাদেরকে বাচ্চাদেরকে যেন ওদের মাকে দেখতে দেওয়ার সুযোগ দেওয়া হয়, কিন্তু আপনার সেই সুযোগ না দিয়ে আসামিদের কাছে পুলিশ এই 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 রমনা সরি এই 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 যে মিরপুর মডেল থানার পুলিশ আপনার এই আসামিদের কাছে আসামিদের কাছে মামলা মামলার সমস্ত তথ্য প্রকাশ করার পর আসামিদের জিম্মায় আমার বাসায়
মামলার তথ্য প্রকাশ করে মামলার তথ্য প্রকাশ করে
হুমকি দিচ্ছেন?
হ্যাঁ টেলিফোন করেছিল আমাকে, টেলিফোন করেছে ঠিক করেন নাই দাদা, আমরা দেখে নেব আপনি কি করতে পারেন, আপনি কি করতে পারেন।
ভাই ভাই লাইভ নিচ্ছি,
লাইভ নিচ্ছেন তো কি?
আমরা এই ঘটনা আমরা এই ঘটনা প্রমাণ প্রমাণ পেয়েছি। পরক্ষণে আবার ফোন দিয়েছি, দিয়া বলছে আপনি আমাদেরকে আসামি করছেন, দিচ্ছেন, আমাকে আমার ওয়াইফকে আসামি করছেন, দুই নম্বর আসামি করছেন, এত দ্বারা মামলা করছেন, আমাকে আসামি করছেন। কাজে এই তথ্যগুলো জানছি কিভাবে? এই তথ্যগুলো জানছি হইলো এই তথ্যগুলো জানছি হলো এই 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 মডেল থানার পুলিশের কাছ থেকে।
আচ্ছা
কাজে এই পুলিশ নিরপেক্ষ না।
আপনার পুরো নামটা একটু বলবেন।
আমার পুরো নাম সৈয়দ আব্দুল্লাহ আল মাহমুদ।
আচ্ছা, আপনারা যখন তালা ভেঙে ঢুকেন তখন কি আপনার মেয়েকে রুমে ছিল কিনা?
না, আমরা তালা
তখন কি আপনার মেয়েকে রুমে ছিল কিনা?
না, আমরা তালা ভেঙে ঢুকে না, তালা ভেঙে ঢুকছে হলো পুলিশ, পুলিশের লোকজন এবং আমাদেরকে সাথে নিয়ে ঢুকছে।
আপনার সাথে ছিলেন?
এবং আমার ওই সময় আমার মেয়ে ওই বাসায় ছিল না, আমার ওই মেয়ের লাশ ওই বাসায় ছিল ছিল এবং এবং আমার মেয়ের লাশ তখন ঢাকা মেডিকেল কলেজে মর্গে ছিল।
পুলিশ রিপোর্ট দিয়েছে কি?
পুলিশের সাথে আপনারা কেউ ঢুকেন নাই?
পুলিশ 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 রিপোর্ট দিয়েছে, পুলিশ পুলিশ সুরতাবাদ রিপোর্ট দিয়েছে যে আমার মেয়ে আমার মেয়ে গলার মধ্যে ওনা পেয়েছে আত্মহত্যা করছে ঝুলন্ত অবস্থায়। কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, জাতির কাছে জানতে চাই, জাতির বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ মাননীয় উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস সবার কাছে জানতে চাই, যেখানে পুলিশ আমার মেয়ের লাশ ঝুলন্ত অবস্থায় পায় নাই, সেখানে পুলিশ কিভাবে লাশই পায় নাই বাসায়, তাহলে পুলিশ কিভাবে লেখে আমার
সুরতাল রিপোর্টে কিভাবে লেখে?
কিভাবে লেখে যে আমার মেয়ের লাশ ঝুলন্ত অবস্থায় ওনার পেছনে?
আচ্ছা, পোস্টমর্টমের বিষয়টা বলেন, পোস্টমর্টম কি পুলিশ করতে
পোস্টমর্টম আজকে হয়েছে, পোস্টমর্টম আজকে শনি শনির দিন, আজকে শুক্রবার দিন জুমার নামাজের পর পোস্টমর্টম হয়েছে। পোস্টমর্টমের পর জানে না। ধন্যবাদ।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে ভিকটিমের পরিবারকে এখন থানার ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে।
তন্ময় ভাই।